আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি ফুলকপি নিয়েছি, আলু কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, 5 পিস ডিম নিয়েছি, ঝাল পেঁয়াজ রসুন আদা নিয়েছি, 1 পিস টমেটো কেটে নিয়েছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি গরমের জন্য, পানি ফুটে উঠেছে। এখানে আমি ফুলকপি দিয়ে সেদ্ধ করে নেব। ফুলকপিটা একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট পেনা একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করা হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি কড়াটা ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে তেল দিয়ে দেবো। তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। ডিমগুলো ভাজা করার জন্য ডিম দিয়ে ফুলকপি রান্না করে দেখিয়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব ডিমগুলো। এখানে আমি এই তেলে আলুগুলো ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এইভাবে ফুলকপি দিয়ে আলু রান্না, ডিম দিয়ে রান্না করবেন, দুর্দান্ত খেতে হবে। একবার রান্না করবেন, বারবার রান্নার জন্য বাড়ি থেকে বলবে, খেতে দুর্দান্ত হয়। এখানে আমি এই তেলে ফুলকপিগুলো ভাজা করে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব।
এখানে আমি কড়া দিয়েছি, দিয়ে তেল দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন ঝাল মিক্সারে মিক্স করে নিয়েছি, টমেটো একসাথে এক পিস তেজপাতা দিয়েছি, ঝাল পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা করে নেব। মিক্স করা মশলাগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবে তত তরকারি খেতে দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, মশলা তেল ছেড়ে দিয়েছে। আমাদের বুঝে নিতে হবে মশলাটা ঠিকভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ফুলকপি আলুগুলো দিয়ে দেবো। একটু পানি দিয়ে দেবো ফুলকপিটা কষানোর জন্য। জিরের গুঁড়ো দিয়ে দেবো। আবারও পানি দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন, এখানে আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতন, আপনারা আপনাদের মতন ঝোল দিয়ে দেবেন। ঝোল দেওয়ার পরে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। আবারও কোনো অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।